ইসলামপুর শহরে প্রথম ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার আগডিমটি খুন্তি অঞ্চলের বাসিন্দা মুবারক হোসেন। বাইশ বছর বয়সী এই মুবারক হোসেন ইসলামপুর কলেজের ছাত্র। মুবারক হোসেনের কাছ থেকে আশিটি এটিএম কার্ড উদ্ধার করা হয়েছে। এছাড়াও প্রচুর সিম কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট উদ্ধার করা হয়েছে। শুধু ট্যাব কেলেঙ্কারি নয়, ইতিপূর্বে আরও বহু দুর্নীতিতে মুবারক জড়িত ছিল বলে স্থানীয় সূত্রে ও পুলিশ সূত্রে জানা গিয়েছে। ইসলামপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের মজিদনগর এলাকার একটি বাড়িতে ছাত্রের পরিচয় দিয়ে ভাড়াতে ছিলেন। মালদা হরিশ্চন্দ্রপুর থানা ও ইসলামপুর থানার পুলিশের যৌথ অভিযানে মুবারক হোসেনকে গ্রেপ্তার করা হয়। মুবারককে মালদা নিয়ে যাওয়ার আইনি প্রস্তুতি শুরু হয়েছে।
বলছি কি করে তুমি এগুলো করতে? এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো?
স্যার, আমি করিনি, করিনি স্যার, আমি আমি
কেন কেন গ্রেপ্তার করেছে তোমাকে?
হ্যাঁ,
আমি করিনি এগুলো।
পালা পালাচ্ছিলে কেন?
ট্যাব ট্যাবের টাকা কিভাবে করতে তোমরা? কি কিভাবে করলে তোমরা?
পালাচ্ছিলে কেন?
এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো বলো, বাংলার মানুষ জানতে চায়।
পালাচ্ছিলে কেন তুমি?
এত এটিএম কার্ড, এটিএম কার্ড কোথা থেকে আসলো?
আমার না, আমি না, ওগুলো আমার না, আমার না, আমার আমার না ওগুলো, ওগুলো আমার একটা মেয়ের ছিল তো, তার জন্য এগুলোর জন্য
তো পালাচ্ছিলে কেন? পালাচ্ছিলে কেন?
এত
পালাচ্ছিলে কেন তাহলে?
আমি তো আমাকে যেমন বললো যে আপনার এগুলো ম্যাটার না,
এটিএম কার্ড কোথায় পেলে তুমি? কোথায় পেলে তুমি? কোথায় পেলে এটিএম কার্ড? এত
ল্যাপ
আমার না, আমার না, ওগুলো ওগুলো
ল্যাপটপ কার্ড, ল্যাপটপ
ল্যাপটপে কি কাজ করতে? ল্যাপটপে
কিরা
তোমার তুমি তুমি কি কি করো?
ল্যাপটপ ল্যাপটপে কি কাজ করতে?
তুমি কি করো?
আমি
পড়াশোনা করো?
কি করো বলো বলো, কোন কলেজে?
বলো বলো, কোন কলেজে? কোন কলেজে?
ইলেভেন ক্লাসে পড়ালেখা করি।
মহাসিয়ানা, মহাসিয়ানা।